আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হঠাৎ করে আবার আমরা চলে আসলাম আপনাদের মাঝে। তো রবিন ভাই, হঠাৎ বৃষ্টির মতো আমরা কেন আসছি আজকে ভাই?
হঠাৎ বৃষ্টির মতো। ভাই আমার প্রশ্ন হচ্ছে, ঘড়ি তো আছে তাই না, আবার এই নতুন ঘড়িটা কেনার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ হ্যাঁ
মানে কি কারণে আবার নতুন ঘড়ি, মানে কাউকে কি গিফট করবেন? গিফট করার উদ্দেশ্যে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই গিফট করতে চাচ্ছি ভাই।
ভাই কি গার্লফ্রেন্ড?
না না ভাই, না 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 না
ভাই সত্যি করে বলেন ভাই,
সিরিয়াসলি বলেন, গার্লফ্রেন্ড?
না, এইটা একজনকে গিফট করতে চাচ্ছি।
সত্যি করে
সেই একজনটাকে, সেটাই তো আমরা জানতে চাচ্ছি ভাই।
একজন তো একজনই ভাই, মানে নাম নাম জানতে চাচ্ছেন?
হ্যাঁ বলতে হবে, আমরা জানতে চাই।
হ্যাঁ,
আচ্ছা, তো নাম জানতে চাইলে তো লটারি করতে হবে ভাই।
তার মানে কয়জন আছে এর মধ্যে ভাই সিরিয়ালে? লটারি করতে হবে, পুরস্কার একটা, আর পুরস্কার একটা।
ও তাহলে তো অনেকে অনেকেই আছে, অনেকেই আছে।
তাহলে এবার বিস্তারিত আপনি বলেন, আমরা শুনি বুঝি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিস্তারিত বলি।
হুম,
আমরা আসলে বেশ কিছুদিন আগে থেকে একটা উদ্যোগ নিলাম, সেটা হচ্ছে quiz প্রতিযোগিতার আয়োজন করব। সেটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে, সেটা ইউটিউব আর হচ্ছে ফেসবুক, আমাদের দুইটা প্ল্যাটফর্মেই আমাদের অ্যাকাউন্ট আছে। তো আমাদের ফলোয়ার্স যারা আছে তাদের জন্য আয়োজন করা quiz প্রতিযোগিতার মাধ্যমে আমরা প্রশ্ন দিব, প্রশ্নের যারা সঠিক উত্তর দিবে তাদের মধ্য থেকে আমরা লটারির মাধ্যমে একজনকে আপাতত এই পর্ব একের বিজয়ী ঘোষণা করব। তো এর জন্য অবশ্যই আমরা প্রশ্ন পর্বের আয়োজন করছি।
প্রশ্নটা কি হতে পারে ভাই?
প্রশ্নটা আপনি বলে দিলে ভালো হয় একবারে, একদম
হ্যাঁ, না বলে দিলে আপনারা কিভাবে উত্তর দিবে মানুষ
আচ্ছা ঠিক আছে, আমরা প্রশ্ন পর্বে যাওয়ার আগে ভাই আরেকটা কিছু কথা আছে আমার।
বলেন?
সেটা হচ্ছে আজকে কত তারিখ? আজকে জানুয়ারির বারো তারিখ, রবিবার।
বারো তারিখ,
রবিবার
তো আজকে আমাদের এই প্রশ্ন পর্বে প্রথম পর্ব যেটা, সেটা মানে অনুষ্ঠিত হচ্ছে। এইটার ডিউরেশন দিব আমরা কয়দিন?
দুই দিন তিন দিন ম্যাক্সিমাম দেওয়া যাবে।
আচ্ছা তাহলে
তাহলে আগামী বৃহস্পতিবার,
না, সেটা অনেক লেট হয়ে যায়।
তাহলে বুধবার।
পনেরো তারিখ দেন, পনেরো তারিখ
পনেরো তারিখ।
ওকে
বেটার।
আচ্ছা পনেরো তারিখ, তাহলে চোদ্দ তারিখ লাস্ট আনসার ড্রপ করবে সবাই।
ওকে,
ঠিক আছে। তো আসলে অনেক হয়তো বা বুঝতে সমস্যা হইতে পারে যে আমরা কিভাবে আনসার দিব আর কিভাবে আমরা খেলা অংশগ্রহণ করব, তাই না ভাই?
না বলি দেন, ক্লিয়ার করে দেন।
ঠিক আছে, আসলে আমরা এখানে যে প্রশ্নটা করব, প্রশ্নটা এখনো করা হয়নি, প্রশ্নটা করব এখন আপনারা যে প্ল্যাটফর্ম থেকে আপনারা দেখুন না কেন, এখন ফেসবুক থেকেও দেখতে পারেন, ইউটিউব থেকেও দেখতে পারেন। আপনাদের ফেসবুক, আমাদের যে পেজ আছে ফেসবুক পেজ, সেখানে এই ভিডিওটা থাকবে। এই ভিডিওর কমেন্ট বক্সে এটার উত্তরটা দিতে হবে। ঠিক আছে ভাই, বুঝতে পারছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আশা করি।
সঠিক উত্তর, সঠিক উত্তরদাতাই পেয়ে যাবে হচ্ছে সেই আকর্ষণীয়
হ্যাঁ অবশ্যই আকর্ষণীয়
ও, এই হচ্ছে
স্মার্ট ওয়াচ।
মানে যে সঠিক উত্তর দিতে পারবে উত্তরের মাঝখানে লটারি করা হবে, লটারির মাঝখানে যে মানে লটারি ড্রয়ে যে মানে ফার্স্ট হবে তাকে পুরস্কারটা উপহার দেওয়া
প্রশ্নটা বলে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হবে। তো পুরস্কারটা কিভাবে দিবেন?
এখন পুরস্কারটা অবশ্যই তাদের অরিজিনাল আইডি থেকে আমাকে উত্তর দিতে হবে আমাদেরকে।
হুম,
আমরা তার আইডিকে বেস করে অবশ্যই ঘোষণা করব, তার নাম আমরা প্রকাশ করব সবার সামনে, এবং তার সাথে আমরা যোগাযোগ করে তাকে কুরিয়ার করে আমরা পুরস্কারটি পাঠিয়ে দেবো আমাদের নিজস্ব অর্থায়নে।
ও ঠিক আছে, সুন্দর উদ্যোগ।
নাইস।
ঠিক আছে?
জি জি, বুঝতে পারছি।
তো প্রশ্নটা আমরা শুনতে পারি ভাই?
অবশ্যই অবশ্যই প্রশ্নটা শুনতে পারবেন। যেহেতু আমরা বাংলাদেশি, আমাদের bangladesh নিয়ে প্রশ্নটা আমরা করতে চাচ্ছি, আর অবশ্যই একটা সহজ প্রশ্ন করতে হবে যাতে অনেকেই এটার মধ্যে অংশগ্রহণ করতে পারে। আর প্রশ্নটা হচ্ছে, তাহলে বলে দিই নাকি ভাই?
হ্যাঁ বললেন না বললে
অবশ্যই, শিওর, অবশ্যই।
হ্যাঁ
আমার সবাই বুঝবে কেমন?
বলবো তাহলে?
জি।
হ্যাঁ বলেন ভাই।
ঠিক আছে, তাহলে প্রশ্নটা হচ্ছে bangladesh জাতিসংঘের কততম সদস্য?
হুম,
ভাই আমি জানি তো এটা।
আপনি জানেন?
হ্যাঁ আচ্ছা, আমি আমি পারছি না, না দুঃখিত।
আপনি তো অংশগ্রহণ করতে পারছেন না ভাই। না, অবশ্যই না।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, আমি আবারও বলছি, bangladesh জাতিসংঘের কততম সদস্য? এই প্রশ্নের উত্তরটি আপনারা সবাই কমেন্ট বক্সে দিবেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজে কমেন্ট বক্সে দিবেন। ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। আমি আবারও বলে যাচ্ছি, bangladesh জাতিসংঘের কততম সদস্য?
বুঝতে পারছি।
ঠিক আছে, সবাই খুব দ্রুত আনসার দিন। আর আপনাদের জন্য ছোট্ট গিফট। ঠিক আছে ভাই, আমরা আজকে এখানে শেষ করি। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সবাইকে অনেক ধন্যবাদ।